রাজনৈতিক বিশ্লেষক, কর্মক্ষেত্রে যার অভিজ্ঞতা 4 থেকে 8 বছর। রাজনৈতিক ইন্টার্ন, কর্মক্ষেত্রে যিনি কাজ করেছেন কমপক্ষে 3 বছর। কন্টেন্ট রাইটার, যার গণমাধ্যম সম্পর্কে লেখাপড়া এবং অভিজ্ঞতা রয়েছে এবং যিনি 5 বছর কাজ করেছেন। গ্রাফিক্স ডিজাইনার, অভিজ্ঞতা হতে হবে 2 থেকে 7 বছর। ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ, যিনি 5 বছরের বেশি সময় দক্ষতার সঙ্গে কাজ করেছেন। এ কোন কোম্পানির বিজ্ঞাপন? না, কোনো কর্পোরেট কোম্পানির নয়। এই বিজ্ঞাপন 2026 সালের বিধানসভা ভোটের আগে পেশাদার সিপিএম এর। হ্যাঁ, নিজের Facebook থেকে এই বিজ্ঞাপনই প্রকাশ করে এমনটাই দাবি করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। শুদ্ধিকরণ, একসময় সিপিএম এর অন্দরে এই বার্তাই দিয়েছিলেন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার এই বার্তায় একসময় দলের অন্দরে বিতর্কও তৈরি হয়েছিল। কিন্তু গত কয়েকটি ভোটের ফলের বিশ্লেষণের পর দলের অন্দরেই সিপিএম নেতারা স্বীকার করেছেন, এখনই এমন এক কিছু প্রয়োজন যা আধুনিক এবং এই প্রজন্মের কাছে গ্রহণযোগ্য। তার রাজনৈতিক গুরু বুদ্ধদেব ভট্টাচার্যের পথ অনুসরণ করে এবার সিপিএম এর অন্দরে আমূল পরিবর্তন চান রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সিপিএম এর রাজ্য সম্পাদকের চেয়ারে বসার পরই সিপিএম কে প্রথমে সমাজ মাধ্যমমুখী করেছিলেন সেলিম, যার প্রমাণ পাওয়া গিয়েছিল গত লোকসভা ভোটে বহরমপুরে। নিজের কেন্দ্রে ওয়ার রুম তৈরি করেছিলেন তিনি। সেই ঘরে বসেই ভোটের রিমোট কন্ট্রোল নিজেদের হাতে রেখেছিলেন বাম কর্মী সমর্থকরা। সেলিম হেরে গিয়েছিলেন ঠিক কথা, কিন্তু বঙ্গ রাজনীতিতে একটা নতুন ছবি দেখেছিল সিপিএম। রাজনৈতিক মহলের মতে রাজ্য সম্পাদক হবার পর থেকেই যুব এবং ছাত্র সংগঠনকে আগের থেকে অনেক বেশি সক্রিয় করেছেন তিনি। রাজনৈতিক মহল যার প্রভাবও দেখতে পাচ্ছে। রাজ্য সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে ফের পথে নামছেন বাম কর্মী সমর্থকরা। রাজনৈতিক বিশ্লেষক পদে কি এবার তাহলে প্রশান্ত কিশোর ধাঁচের কেউ? সুস্পষ্ট নয় এ ব্যাপারে মোহাম্মদ সেলিমের দাবি। তবে তিনি জানিয়েছেন, 2026 সালের বিধানসভা ভোটের আগে এমন কিছু করতে হবে যা বাংলার মানুষের কাছে ফের সিপিএমকে গ্রহণযোগ্য করে তুলবে। তাই এবার পেশাদার সিপিএম। অস্বীকার করার কোনো জায়গা নেই, অতীতে রাজ্যের ভোট ময়দানে ম্যাজিকের মতন কাজ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রশান্ত কিশোরের জুটি। বিশেষ করে 2019 পরবর্তী লোকসভা ভোটের পর থেকে পিকের পরামর্শেই এগিয়েছে তৃণমূল। গত বিধানসভা ভোটে প্রশান্তের পরামর্শেই উন্নয়নে কল্পতরু হয়েছিলেন তৃণমূল নেত্রী। রাজনৈতিক মহলের দাবি, সেই কারণেই বাংলা তাদের মেয়েকেই নবান্নে ফিরিয়ে এনেছিল। ডিজিটাল থেকে প্রফেশনাল হওয়ায় সিপিএম এর এই সিদ্ধান্ত বেশ গঠনমূলক। এ ব্যাপারে আশা দেখছেন সিপিএম নেতারাও, কারণ তারা বুঝে গিয়েছেন রাজ্যে অধীর যুগের ইতি টেনে দিয়েছেন রাহুল গান্ধীরা। প্রদেশ কংগ্রেস সভাপতি হয়েই আলিমুদ্দিনের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন শুভঙ্কর সরকার। তাই রাজ্যে শূন্যের গেরো কাটাতে সত্যি নতুন কিছু করতে হবে সিপিএম কে। অস্ত্র হতে পারে তাদের পেশাদারিত্বের ট্যাগ।